joyguru. শ্রীশ্রীঠাকুর নিগমানন্দদেব বলেছেন, সদ্গুরুর শিষ্য হলেই যে তিন জন্মে মুক্তি হবে তার কোনো মানে নাই। তবে আমার কথা আমি বলতে পারি, আমার অনুগত শিষ্যরা তো তিন জন্মের মধ্যে মুক্তি পাবে। এমনকি শিষ্য হয়েও যারা আমার বিরুদ্ধাচরণ করবে তাদেরও মুক্তি পেতে তিন জন্মের বেশি লাগবে না। গুরুগিরির ভার নেবার সময় আমি গুরুর কাছ থেকে এই কন্ট্রাক্ট করে এসেছি। কাজেই তোদের আর ভাবনা কিসের? তোরা পরম ভাগ্যবান, মুক্তি তোদের করতলগত। তোরা খাবি দাবি, আনন্দ করবি আর খুব করে লাফাবি, সব দায়িত্ব আমার। তোরা আমার এপারের কর্ম নিয়ে থাক, আমি তোদের ওপারের ভার নিলাম। ব্যবহারিক হিসাবে তোদের মধ্যে কেউ ছোট কেউ বড় এসব থাকলেও পাওনার বেলা কারো কমতি হবে না। এক বাপের পাঁচ ছেলে, তাদের মধ্যে কেউ বা পণ্ডিত, কেউ বা মূর্খ, কেউ কর্মী, কেউ বা অলস, এরূপ আছে। কিন্তু পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারের বেলা সকলের কড়ায় গণ্ডায় সমান অধিকার। joyguru, joyguru, joyguru.